মেলায় গিয়ে সেই লেভেলের কাওতালি শুরু করে দিলাম। হ্যাঁ গাইস, কারণ আমি একটু হ্যাপি থাকতে ভালোবাসি আর আনন্দ করতে ভালোবাসি। আসলে আমি চাই সবার মাঝখানে একটু আনন্দ, হাসি, আড্ডা, ইয়ার্কি করতে, ঠিক আছে? তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম মেলাতে। আর যেহেতু 25শে ডিসেম্বরে আমরা বাড়ি থেকে বেরোতে পারিনি, কোথাও যেতে পারিনি, তাই আজকে কিস আর আমি বেরিয়ে পড়লাম। আর সোহানকে আমরা রাস্তা থেকে নিয়ে নেবো, কারণ সোহান ওর দিদুন বাড়িতে গেছে, তো আমরা ফোন করে ওখান থেকে ডেকে নেবো। তো যাই হোক, এখন কিস আর আমি বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা কিন্তু মানে ডাইরেক্ট চলে এসেছি মেলাতে। আর এটা হচ্ছে আমাদের সেই ফেমাস জায়গা যেখানে ছোটোবেলায় আমরা আসতাম এখানে মেলা দেখতে। 25শে ডিসেম্বর হলেই কিন্তু আমরা এই জায়গাটায় আসতাম। আর একবার এসেছিলাম, সোহানকে বলছিলাম যে তুই একবার ছোটোবেলায় এসেছিলিস, তোর কি মনে আছে? তা সোহান বলছে না আমি তো আসি না। বলছি এসেছিলিস, তুই সর্ষে ক্ষেতের মধ্যে ঢুকে গেছিলিস। তো বলছে হ্যাঁ তাই তো, আবার তোর মনে নেই। তো যাই হোক, ছোটোবেলায় গল্প করতে করতে ওর সঙ্গে আমরা চলে গেলাম মেলাতে। আর এখানে এখন ঢুকে পড়েছি গির্জাতে। গির্জার এই প্রথম গেটটার মুখে ঢুকেছি। তো এখানে কিছু সেলফি নিচ্ছিলাম, আর সব জায়গাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু করে সেলফি নিচ্ছিলাম, আর ভালোই লাগছিলো সেলফিগুলো নিতে। যেহেতু অনেকটা ঠান্ডা আমাদের এখানে, ভীষণ ঠান্ডা, এই জন্য যতটা পেরেছি মানে মাথা টাথা ঢেকে আসতে হয়েছে। কিন্তু এখানে এসে দেখি ভাই সেই লেভেলের মেয়েরা শাড়ি পরে পরে এসছে। মানে আমি ভাবছি কি ওদের কি ঠান্ডা ফান্ডা লাগে না নাকি? আর আমি তো ঠান্ডায় পুরো পারলে তো মনে হয় আমি ত্রিপল দিয়ে ঢেকে বেরোতে পারলে আমার বেশি ভালো লাগতো। কিন্তু ওদেরকে দেখে আমার তো মানে ভাবছি এরা কি বাবা, এদের কি ঠান্ডা ফান্ডা লাগছে না? তো যাই হোক, এখানে কিস আমাকে বলছিলো ডান্স করো ডান্স করো। তো এখানে গান বাজছিল, হ্যাঁ, তো আমি কিন্তু ভীষণ এনজয় করেছি। আর আমি যেখানেই যাই একটু এনজয় করতে ভালোবাসি, কারণ আমার মুখ গোমড়া করে থাকতে ভালো লাগে না। হ্যাঁ, কখনো কখনো মুখ গোমড়া হয়ে যায় যদি কোনো কথা, কোনো কিছু ব্যবহার আমার খুব সেন্টিমেন্টে লাগে, তখন আমার মুখটা হাঁড়ি হয়ে যায়। আর তখন আমি ঠিক মানে সেই পরিবেশটাকে আর হাসি খুশি করতে পারি না। মানে নিজের মনে যতক্ষণ দুঃখ থাকে ততক্ষণ আর হাসতে পারি না। আবার যখন দুঃখ টুক্ষ থাকে না তখন আবার ঠিক আমি দাঁত ছড়িয়ে ছড়িয়ে হাসি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমরা মেন ঢুকে গেলাম মেন মেলাতে, যেখানে কৃষেরকে আমি বায়না করেছিলাম আমাকে হচ্ছে টেডি বিয়ার কিনতে হবে, টেডি বিয়ার কিনে দিতে হবে। তো কিসকে বায়না করেছিলাম যে আমি যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন কিসকে বলেছিলাম যে আজকে কিন্তু আমাকে অনেকগুলো জিনিস কিনে দিতে হবে। তো সেসব জিনিসগুলো তোমাদেরকে আমি পরের ভিডিওতে আমি শেয়ার করব আমি কি কি কিনেছি, ঠিক আছে।
আর এখানে একটা <laughs> মজার কথা কি, এখানে একটা রিল শ্যুট করছিলাম আর সোহান এত কথা বলছিল উল্টোপাল্টা যে আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে রিল টিল শ্যুট করে এখন মেলাতে এসেছি। মেলার ভিতরে আর কি ঢুকে গেছি, কিন্তু ছোটোবেলায় এই মেলাটা অনেক বড় লাগতো, কিন্তু এখন বড় হওয়ার পরে অনেক জায়গায় অনেক বড় বড় মেলা দেখে না এখন এসব মেলাগুলো অনেক ছোট লাগে। তো এই ভাইটার কাছ থেকে আমরা ফুচকা খেলাম। ফুচকাটা জঘন্যতম জঘন্য ছিল, এত বাজে ছিল, ঠিক আমাদের পোষায়নি। আর এই ফুচকা খেয়ে তো সবার পেট খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, কিস বলছিল, কিস তো মুখের পরেই বলে দিয়েছে যে একটু ইস কি জঘন্য ফুচকা। ও ছেলেটা তো আর কিছু বলছেই না। সত্যি এত বাজে খাবার নিয়ে যদি এই মেলাতে বিক্রি করে তো মানুষের তো পেট খারাপ হবে, শরীর খারাপ হবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? তো এটা উচিত না। যেহেতু খাবার জিনিসটা তো একটু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে টাটকা জিনিসটা বিক্রি করে সে পয়সা মানুষ 2 টাকা বেশি নিক, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু খাবারের জিনিসটা খেলে মানুষের শরীর খারাপ হয়, এটা ঠিক নয়। প্রত্যেকটা মেলাঘাটেই দেখি যে এই ধরনের মানে ব্যবহার আর কি, খাবার দাবার খুব বাজে। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম টেরি কিনতে। দেখো, বয়স যতই হোক না কেন মনটা তো বাচ্চা। আর আমি এটা বিশ্বাস করি, মনটা সবসময় যদি বাচ্চা থাকে তাহলে হ্যাপি থাকা যায়। আমাদের বয়সটা মেটার করে না, আমাদের মেটার করে আমাদের মনটা, আমাদের ব্যবহারটা, আমাদের মানসিকতাটা, আমরা কতটা বড় হৃদয়ের মানুষ হতে পারি। দেখো, হৃদয়ের মানুষ বড় সবাই হতে পারে না, ঠিক আছে? তো আমি সবসময় চাই যে আমি একটু হাসি খুশি, আমার মনটা যেন বাচ্চা হয়ে থাকুক। আমি যখন বয়স হয়ে যাবে, আমার যখন অনেক বয়স হয়ে যাবে, তখনও যেন আমি এই ছোট্ট ছোটো জিনিসপত্রগুলোর প্রতি যেন আমার ভালোবাসা থাকে, আমার আবেগ থাকে, যেগুলো ছোটো থেকে জড়িয়ে আছে। মানুষ বয়সের সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন হয়, কিন্তু আমি চাই না যে আমার জীবনে কিছু পরিবর্তন হোক। আমি চাই আমার জীবনটা যেন ছোটোবেলায় যেগুলো মিস করেছি, তখন বাবা মায়ের মানে দিতে পারিনি, আমি চেষ্টা করি সেগুলো এখন আমার ছোট্ট ছোট্ট জিনিস স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। দেখো, আমার বেশি কিছু আমার লাইফে কিছু প্রয়োজন নেই, কিন্তু আমার যতটুকু স্বপ্ন আছে, ঠিক ছোটো ছোটো স্বপ্নগুলো আমি পূরণ করতে পারলে আমার খুব ভালো লাগে। আর তখন ভালো লাগতো যদি কি না মানে কি বলবো, দেখো নিজে <laughs> বলতে গিয়ে বললাম না, যাই হোক, একটা সময় আমি নিজের স্বপ্ন নিজেই পূরণ করেছি। এখন যেহেতু কিস আমার জীবনে আছে, তাই কিসের ভালোবাসাও আছে, তাই ছোটোখাটো স্বপ্নগুলো ওই আমার পূরণ করে দেয়। তো যাই হোক, এইটুকুতেই আমি হ্যাপি। আর এই যে আজকে মেলাতে ঘুরতে আসলাম, এটাতে আমার খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো যে চলো মাঝে মাঝে একটু মন চায় এদিক সেদিক থেকে ঘুরে আসি। আর জানো তো, হয়তো অনেকে অনেক কথা বলে, তো আমি একটা কথাই বলবো, I don't care. আমি কাউকেই পরোয়া করি না। আমি একমাত্র ভয় পাই ভগবানকে, আর একমাত্র ভয় পাই আমার হাজবেন্ডকে। তো ও পাশে থাকলে আমার আর জীবনে কিছু চাই না।